পেতনি, এই পেতনি, কোথায় গেছিলি রে সকাল সকাল? হ্যাঁ, খুঁজে পাচ্ছি না। জল খাবারের সময় কখন সেই পেরিয়ে গেছে। তোকে না আমি বলেছিলাম আজকে সকালবেলা লুচি আর ছোলার ডাল বানাবি? হ্যাঁ, পয়লা বৈশাখ চলে গেছে, বাঙালিদের নববর্ষ পড়ে গেছে। আরে বাবা, বৈশাখ মাস চলছে, ঝড় বৃষ্টি তো দেখা নেই, তাতে যে একটু আয়েশ করব, আরাম করব, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, তার তো বাপু নেই কিছু। অন্তত রসনা তৃপ্তিটাই করি। ধুর বাবা, একে তো এতদিন তোর পাত্তা ছিল না। হ্যাঁ, না দিতে পেরেছি কোনো ডেলি ব্লগ, না দিতে পেরেছি কোনো পোস্ট। ধুর বাবা, ভাল লাগে বলতো? তুই তো জানিস আমি আবার একটুখানি পোস্ট ব্লগ এগুলো দেওয়ার পক্ষপাতী। সেই তো পেতনি দিদি, তুমি কোথায় চলে গেছিলে বলো তো? আমরা তো খুঁজে খুঁজে সকাল থেকে, আরে বাবা অন্তত ফোনটা তো ধরবে বলো তো। হ্যাঁ, আমাদের খিদে পেয়েছে সে নয় ছেড়ে দাও, কিন্তু তুমি যে কোথায় চলে যাও থেকে থেকে, আমি না এটাই বুঝতে পারি না। ধুর বাপু, 2-3 দিন ধরে দেখছি তোমাকে না সকালে পাওয়া যায় না রাতে পাওয়া যায়। যখনই ঘরে যাচ্ছি দেখছি তুমি নেই, আবার খোঁজ নিয়ে দেখছি তুমি মাঝে মাঝে বাড়িতে ফিরছো, মাঝে মাঝে ফিরছো না। তুমি যে কোথায় যাও বাপু? আর বলিসনি তো, আর বলিসনি। আগে কর্তামা আপনি ঘরে চলেন, ঘরে চলেন দেখি। হ্যাঁ, আমি এক্ষুনি খাবার বানিয়ে দিচ্ছি, কিন্তু মাঝে মাঝে তো একটু আমাকেও ছাড়বেন, আমারও তো কিছু নিজস্ব কাজ থাকতে পারে, তাই না? হ্যাঁ, সব সময় কি সারাদিন আমাকে কৈফিয়ত দিয়ে যেতে হবে যে আমি কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি? আপনি তো বাপু মহা বদ মহিলা হয়ে যাচ্ছেন দিন দিন। এই পেতনি, তুই তো কোনোদিন এরম ভাবে কথা বলিস না, বদ মহিলা কেন বললি? হ্যাঁ হ্যাঁ, তোর তো খুব সাহস বেড়েছে। দেখুন গিন্নিমা, আমি একটা কথা আপনাকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, সব সময় আমার পেছনে এরকম করবেননি বলে দিলুম। আপনি নেহাত রাজামশাইয়ের বউ, সেই জন্য আপনাকে গণ্যি মান্যি করি। আপনার ফ্যামিলিকে আমি ভালোবাসি, সেই জন্য ওদের জন্য সব করে দিই। তাই বলে কি আমি আপনাদের ঝি চাকরানি? হ্যাঁ, আপনি সারা দিন আমাকে এরম করবেন, গজ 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 সারাটা দিন। ও বউ, ও বউ, হ্যাঁ গো আমার পেতনি সুন্দরী বউ, কি হলো কি হলো কি হলো বলো দেখি? হ্যাঁ, তুমি তো এত রেগে যাও না, হঠাৎ তুমি আজকে এত রেগে গেলে কেন? ধুর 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 বাপু, ভাল লাগে না বাপু, তুমি এত রেগে গেলে কেন শুনি আমি? রেগে যাব না, যাব না রেগে? হ্যাঁ, সারাটা দিন ধরে আমি খালি সেবা যত্ন সেবা যত্ন করেই তো গেলুম।
আমাকে কি আপনি বিয়ে করে এনেছেন ঝিগিরি খাটানোর জন্য? হ্যাঁ, যারা লোকের বাড়ি কাজ করে দুবেলা দুমুঠো নিজের পেটের জোগাড় করে, হ্যাঁ, তারা কি মানুষ না? আমি এখন বুঝতে পারছি তাদের কি কষ্ট বাপু। হ্যাঁ, আমাকে সারাটা দিন খাটিয়ে মারছে, খাটিয়ে মারছে। আমি কি বিয়ে করেছিলাম এইরাম থাকার জন্য? আমি বলি শেওড়া গাছের পেতনি, হ্যাঁ, আঙুল ঘোরালেই আমার সব কাজ হয়ে যায়। সেখানে আমি দুটো মনীষীকে ভালোবাসি বলে তাদের জন্য দিন রাত প্রাণ পাত করে থুড়ি থুড়ি, মরদেহ পাত করে থুড়ি থুড়ি, আমার আত্মা পাত করে খাটছি, তারপরেও এদের মন পাওয়া যায় না। কোথাও একটু যাওয়ার উপায় নেই। নিজের কাজে গেছি, সেখানেও এদেরকে কৈফিয়ত দিয়ে যেতে হবে। হ্যাঁ, এই শোন, এই গজু, গজু, তুই কোথায় ছিলিস? আমি না হয় সকাল থেকে ছিলুম না, তুই তো ছিলিস। তুই কেন ওদের জল খাবারটা টাইমে দিসনি? আসার পর থেকে ঢোকার মুখ থেকে আমাকে গজ গজ শুনতে হচ্ছে। বলে দিয়ে যাচ্ছি, আমি কিন্তু কাজ করতে পারবো নি, এই বলে দিলুম। আর তোদের সঙ্গে এরকম করলে আমি থাকবো নি, চলে যাব। ও পেতনি দিদি, তুমি এত রেগে যাচ্ছ কেন বলো তো? আরে মায়ের তো কথাবার্তাই ওরম। আর পুটি, পুটি তো কিছু বলেইনি। আরে বাবা, ও তো ছোট মানুষ, ওর চিন্তা হচ্ছিল যে পেতনি দিদি সকাল থেকে কোথায় গেল, সেই জন্য না আমাকে বারবার এসে ডিস্টার্ব করছে। তুমি রাগ করো না তো পেতনি দিদি, রাগ করো না। কেন এত রাগ করছো? এই তুই, তুই একমাত্র আমার মনের কথাটা বুঝিস। আরে বাপু, নিজের আধার কার্ডে লিঙ্ক করাতে গেছিলাম, তা আমার একটু যাওয়ার উপায় নেই এই ঠাটা পড়া রোদ্দুরে গরমে? হ্যাঁ, তোকে তো বললুম আমি এই ভূত জন্ম থেকে মুক্তি পেয়ে নাগলোকে জন্ম নিতে চাই, তা সেখানে তুই তো জানিস আমি আধার কার্ডের লিঙ্ক করাতে গেছিলাম। ও পেতনি দিদি, পেতনি দিদি, কিরম দেখলে গো ওই নাগলোক? আমাকে পরের বার সঙ্গে করে নিয়ে যাবে তো? ও পেতনি দিদি, আমাকেও নিয়ে যেও কিন্তু, বলে দিচ্ছি। ধুর বাবা, ভাল লাগে না। এই গজু, তুই আগে নিজের কাজটা সার, আমি ওর সঙ্গে দুটি কথা বলে তারপর আসছি। ও পেতনি দিদি, বলো না কিরকম, আমাকে নিয়ে যাবে তো? হ্যাঁ রে বাপু, হ্যাঁ, তোকে নিয়ে যাব। আর তুই যদি ওখানে জন্ম নিতে চাস তাহলে তোরও আমি আধার কার্ডে লিঙ্ক করিয়ে দেবো। তবে হ্যাঁ, তার জন্য তোকে আগে মরতে হবে, ভূত হতে হবে, তারপর সেখান থেকে নাগলোকে তুই ট্রান্সফার হতে পারবি, বুঝতে পেরেছিস? ভেজে ফেলি, আর তুমি তরকারিটা চাপিয়ে দাও।
আমারই বোঝা উচিত ছিল। আসলে না পেতনি দিদি, তুমি আমার সঙ্গে না থাকলে জানো আমি বুঝেই উঠতে পারি না কি তরকারি চাপাবো আর কি লুচি করব। ধুর বাবা, ভাল লাগে না। ও পেতনি দিদি, চলো না গো, তোমার থেকে গল্প শুনতে শুনতে আমিও ঝটপট ঝটপট সব রান্না করে দেবো। তুমি বসো তো, একটু জিরিয়ে নাও, আজকে তুমিও আমার হাতের লুচি তরকারি খাও। এই জন্য আমি তোকে এত ভালোবাসি। চল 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 দেখি, চল, হ্যাঁ চল। ও পেতনি দিদি, পেতনি দিদি, তুমি কোথায় গেছিলে গো সকাল থেকে? আমি না তোমাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি। তুমি রাগ করেছো গো? ঠাকুমা না আমাকে গিয়ে বলল তুমি নাকি খুব রেগে গেছো। হ্যাঁ, ঠাকুমা যতই বলুক তোমায় কিন্তু খুব ভালোবাসে জানো। এই শোন, এইসব বাজে কথা বলবি না। তোর ঠাকুমা আমাকে ভালোবাসে? হ্যাঁ, তোর ঠাকুমার খালি খাটানোর তাল আমায় দিয়ে। আরে না না গো পেতনি দিদি, শোনো না, আরে আমরা তো কালকে সব এখানে চলে এসেছি। তা মায়ের না সকাল থেকে খুব টেনশন হচ্ছিল, তোমাকে খুঁজে পাচ্ছে না, আর বড্ড খিদে পেয়েছে মায়ের, বুঝেছো? কি রান্না করবে কি করবে। তুমি যবে থেকে রান্নার হালটা ধরেছো, আমার মা তো কোনোদিনই খুব একটা ভালো রান্না করতে পারে না, রান্না জানতো না আসলে, তোমার থেকে অনেক রান্না দেখে দেখে শিখেছে। তাই ভাবছে কি রান্না করবে। তুমি কি একটা কথা জানো? আমার বউও জানে না, মা কিন্তু তোমার জন্য খাবার বানিয়ে রেখেছে। ওই টেনশানেই আছে যে তোমার মুখে খাবারটা ভালো লাগবে না লাগবে না। তোমায় রান্না করতে যেতে হবে না গো পেতনি দিদি। আরে বাবা, তুমি কোথায় গেছো সেই টেনশানে ঘাবড়ে গিয়ে মা ওরকম মেজাজ করে ফেলেছে। তারপর আবার ঘরে গিয়ে আমাকে বলছে, হ্যাঁ রে গিয়ে দেখ তো যে পেতনিটা খুব রেগে গেল কি না। আসলে চিন্তা হচ্ছিল তো মেয়েটার জন্য, নিজের মেয়ের মতো ভালোবাসি, হ্যাঁ আমার ওপর বোধহয় খুব রাগ করেছে, ওর জন্য খাবার তৈরি আছে, ওকে বল আমার সঙ্গে এসে যেন একটু কথা বলে। আসলে কদিন ধরেই না মা একটুখানি টেনশানে আছে। তুমি ওই যে বলেছ যে এই জন্ম থেকে মুক্তি নিয়ে তুমি ওই নাগলোক না কোথায় চলে যাবে, বলছে হ্যাঁ রে আমরাও তাহলে মরে গিয়ে নাগলোকে চলে যাই, পেতনিকে ছাড়া বাপু আমি থাকতে পারবো না। তোরা কি আমাকে কাঁদাবি? হ্যাঁ, তোরা কি আমাকে কাঁদিয়েই ছাড়বি? ধুর বাপু, ভাল লাগে না। এই শোন, তোরা না আমাকে ভীষণ ভালোবাসিস, আমিও তোদেরকে খুব ভালোবাসি। ও গিন্নিমা গো, দাঁড়া দুটি কথা বলে আসি, পরে আমি আসছি আবার। তোরা আমাকে বড্ড ভালোবাসিস রে, আমিও তোদের বড্ড ভালোবাসি, দাঁড়া আসছি।